আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার পিছনে যে গদটি দেখতেছেন এটা হচ্ছে গিয়া মানে আমার পোলট্রি সেক্টরের শেড, এটা নতুন করে তৈরি করেছি। এখানে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা আমার এখানে খরচা গেছে। আর এটা হচ্ছে গিয়া প্রজেক্ট, মানে এর নিচে মাছ আছে, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতল মাছ, এ ধরনের মাছ আছে। তো আমি আজকে দেখাবো যে আমার এই প্রজেক্টের চারিপাশে আমি কি কি ফল গাছ রোপণ করছি, কি কি ফল গাছ আছে, সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। এদিকে আসো ক্যামেরাম্যান, আস্তে আস্তে এদিকে আসো। ফজেটের আর পাশে লাগানো হয়েছিল এটা হচ্ছে গিয়া চাইনা কমলা, ষোলো কমলা, যেটা আমরা এই সচরাচর দেখে থাকি যে বাজারে প্রতি কেজি দুশো থেকে তিনশো টাকা করে বিক্রি করা হয়। তো সেগুলো কিন্তু মিঠা হয়। আমাদের এই দিকের এই কমলাগুলো একটু টক হয়। তো আমাদের এখানেও কিন্তু এই চাইনা কমলাগুলো কিন্তু ভরপুর চাইনা ধরা হয়। আর সাথে আছে আমার লেবু বাগান। এটা হচ্ছে গিয়া ভিয়েতনামি লেবু। এটা কিন্তু বারো মাসিক ফল, বারো মাস লেবু ধরবে। যেমন ধরেন এটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, অনেকের বাড়িতে থাকে, আবার অনেকের বাড়িতে থাকে না। তো আমাদের এখানে একটা কল বানা হয়েছে, আমাদের আমার আব্বাই এটা কল বানছে, ভিয়েতনাম মানে থেকে না, ও যেখানে উনি জব করতে ওখান থেকে আনছে। তুমি এদিকে আসো, আস্তে আস্তে আসো এদিকে। আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি ফল গাছ রোপণ করলাম, কি কি আমার মানে এখানে কি কি ফল গাছ আছে আমার এই ফজটের চারিপাশে বা খামারের চারিপাশে কি কি ফল গাছ আছে সেটাও আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা খেয়াল করেন যে কিছুদিন আগে আমাদের এদিকে যে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে রেকর্ড পরিমাণে বৃষ্টিপাত, ক্যামেরারও ছুড়ে রেকর্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানে যে সবজির বাগানগুলো আছে, যে সবজির সবজি আছে, সবজি সবগুলো ডুবে গেছে। এটা হচ্ছে গিয়ে আমাদের শসা ক্ষেত, এই শসাগুলো সবগুলো ডুবে গেছে, এখন মারা গেছে সবগুলো। তো এখানে আবার কিছু রোপণ করা হয়েছে। এটা হচ্ছে গিয়া সবজি কলা না, এটা হচ্ছে আনাজি কলা, যেটা আমরা যে সচরাচর মানে সিজন ভিত্তিক আমরা ব্রাহ্মণবাড়িয়ার কলা আমরা খেয়ে থাকি, এটা হচ্ছে গিয়া আনাজি কলা লাগানো হয়েছে। তো সেটা আপনারা একটু খেয়াল করবেন যে আমার পিছনে আমার পিছনে যে ফল গাছটি আমি রোপণ করলাম, এটা হচ্ছে গিয়ে চাইনা কমলা। যে বড় বড় যে কমলাগুলো হচ্ছে, এটা হচ্ছে চাইনা কমলা গাছ। ইনশাল্লাহ দিলে রোপণ করলাম। সবাই দোয়া করবেন যেন গাছটা যেন ফল যেন মিষ্টি হয়, গাছের ফল যেন মিষ্টি হয়। মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। এখান থেকে ইনশাল্লাহ কলব করবো, সামনে কলবের থেকে তারও এটা আরও বেশি করবো আর কি। তো এটা রুচি আজকে দুই বছর হয়ে গেছে, এখনও ফল আসছে, একটা ফল আসছে, দেখেন একটা ফল আসছে, ফল একটা আছে, একটা না দুই কয়েকটা আছে। এটাও কিন্তু চায়না কমলা ছোটোগুলা। আমার এখানে কিন্তু চায়না ফল বেশি, যেহেতু চায়নাদের ফল বেশি ধরা হয় এই জন্য চায়না ফল গাছ রয়েছে। মাশাআল্লাহ দিলে ফলের সাইজ দেখেন, ফল কত সুন্দর ফল, কত সুন্দর ফল, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, একটু মাশাআল্লাহ বলবেন। এটা হচ্ছে গিয়া ভিয়েতনামি কমলা গাছ, না সরি ভিয়েতনামি লেবু গাছ। এটা এবারে ইয়ার কারণে যে ইয়ে হয়েছে যে বন্যা হওয়ার কারণে গাছের গোয়া নরম হয়ে গেছে, নরম হওয়ার পর এগুলা সবগুলা ডুবে গেছে, এখন গাছ কেটে হয়ে গেছে। দর্শক আপনারা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে গিয়া দেশি পেয়ারা না, এটা হচ্ছে ভিয়েতনামি পেয়ারা। দেখেন সুন্দর পেয়ারা ধরেছে। এই পেয়ারাটা মানে ফেকলে এত মধুর মিষ্টি হয়, মানে ভিতরে টকটকে একদম পাকনা লাল টকটকে হয়ে যায়। দর্শক একটু খেয়াল করবেন, আমাদের কিছুদিন আগে যে বন্যা হওয়ার কারণে আমাদের পেঁপে গাছটা মারা গেছে। এই পেঁপে গাছের ফল প্রায় দুই থেকে তিন কেজি চার কেজি পর্যন্ত হয়ে থাকে, মানে বড় বড় পেঁপে যেগুলো আছে, বড় বড় পেঁপে, এই বন্যার কারণে পেঁপে গাছের গোয়া নরম হয়ে গেছে। আপনারা জানেন তো পেঁপে গাছের গোয়া কিন্তু এই নরম, তাই এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য মারা গেছে। আর এটা হচ্ছে গিয়া আমেরিকান যে একটা ফল আছে, যে যাকে জট ফল বলা হয়, এটা কিন্তু ফাঁকলে লাল টকটকে এবং কালো রঙ থাকে। তো এটা ওই যে স্ট্রবেরির সাথে এই ফল গাছটা থাকা হয়, মাশাআল্লাহ দিলে এটা কিন্তু এটা এত বেশি মানে লাফায় যে বলা বাহিল যে কাড়ি দেওয়ার পরও কিন্তু দেখেন কি অবস্থা হয়েছে, লম্বা। এদিকে এসো, এটা হচ্ছে গিয়া চায়না লিচু গাছ। এটা এবারে রোপণ করছি, ইনশাআল্লাহ দিলে দোয়া করবেন। এটা বলা হয় রোপণ করার পর, রোপণ করার পর দুই থেকে তিন মাস পর বা তিন বছর পর এই লিচু ধরে। সবাই দোয়া করবেন যেন লিচু ধরলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো লিচু ধরছে কিনা ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। দর্শক আপনারা খেয়াল করবেন, এটা হচ্ছে গিয়ে আমার খামারের চারিপাশে যে ফল গাছ আমি রোপণ করছি। আমি আসলে গাছ রোপণ করতে আমার থেকে ভালো লাগে, গাছ আমি রোপণ করি। ওই এটাও কিন্তু লিচু গাছ, ওই সময় আনছি, পাতাগুলো অনেকগুলো ঝরে গেছে, তাই এখন শিকড় বাড়ছে। দেখেন লিচু গাছে সুন্দর করে হরি বাড়িছে। সবাই দোয়া করবেন যে না ইনশাল্লাহ দিলে আমরা লিচু খেতে পারি। তো এই হচ্ছে গিয়ে আমার খামারের চারিপাশে আপডেট। তো সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন অনুষ্ঠানে নতুন নতুন কৃষি একাত্তরের চ্যানেলে আপনাদের মানে কৃষি একাত্তরের সম্পূর্ণ আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।